আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। দেখছেন কত রোদ, আর এই দুপুরের মধ্যে রোদের সময় আমি যাচ্ছি আমাদের মিল ঘরে। এটা হচ্ছে আমাদের মিল ঘর। এই যে দেখছেন এখানে হলুদ, জিরা, ধনে, মরিচ এসব কোটা হয়। তারপরে এটা হচ্ছে আটা, গম, চাউল এসব এখানে কোটা হয়। আর এখান দিয়ে বের হয়। আর এটা হচ্ছে এই যে ধান থেকে চাল করা হয়, এটা ধান কোটা মেশিন বলা হয় গ্রামের ভাষায়। আর এই যে অনেকগুলো বস্তা এখানে রেখে গেছে। এই যে এখানে অনেক কিছু। এই যে এখানে আমাদের গরুগুলা, এই গরুগুলো আমার অনেক পছন্দের এবং প্রিয়। আমাদের মনে, আমার মনে দুঃখ কষ্ট হলে এদের সাথে আমি কথা বলি, এদের সাথে শেয়ার করি, কারণ ওরা চুপ করে শুনে আমার কথাগুলো। এটা হচ্ছে সব কিছু মাপার যন্ত্র। আর এখানে হচ্ছে তো এগুলো মরিচ, এগুলো ধনে, আর এগুলো হচ্ছে হলুদ। আর এটা হচ্ছে আর মটর। তো এটা আমাদের মিল ঘর। আর আমার স্বামী এখানে যতটুকু ইনকাম করে, যতটুকু আয় করে, এটা নিয়ে আমরা সন্তুষ্ট থাকি। কারণ আমরা গ্রামের মেয়ে, গ্রামের বউ, আমাদের চাওয়াও অতটা না, অল্পতেই আমরা সন্তুষ্ট থাকতে পারি এবং থাকতে চাই। এগুলো আমার মুরগি। এই যে আমার মুরগিগুলোকে আমি খেতে দিয়েছি এখানে গম। আমি তেমন সাজিয়ে গুছিয়ে বলতে পারি না, কিন্তু এটুকু যেটুকু বলি সেটুকু একদম বাস্তব। আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, পছন্দ হলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।